গরু তো নিয়েছি দশ বারোটা, বেচা কেনা হয়নি তো এখনো, বাজার ভালো না।
বেচা কেনার কি অবস্থা আজকে? তা হাটের কি অবস্থা আজকে?
আর লাইনের বাসি ভালো না,
ভালো না? কারণ কি বাইরে ব্যবসায় কি কম নাকি?
ব্যবসা কম আর বিফারি কম।
হাটের কি অবস্থা আপনি বলেন কাকা একটু।
হাটের অবস্থা তো ভালো না,
ভালো না? কারণ কি?
বেচা কেনা নেই তো, পাড়ি নেই, বেচা কেনা নেই, দাম কম।
তাই দুই দিন পরেই রোজার ঈদ, এখন যদি আপনারা এই মাংসর গরু বিক্রি করতে না পারেন।
বিক্রি হয় তাহলে আমরা কোথায় যাবো? তাহলে আমরা আসি সাতক্ষীরা থেকে।
কোথা থেকে আসছেন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আর কয়েকদিন পরেই রোজার ঈদ, এখন কিন্তু পুরোপুরি জাঁকজমক আমাদের যশোরের ঐতিহ্যবাহী সাত মাইল গরুর হাট। আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখানে ষাঁড় গরুর দাম কেমন চলছে। প্রচুর পরিমাণ গরু আমদানি আছে হাটে, ক্রেতা এবং বিক্রেতাদের মুখ থেকে হাটের সার্বিক পরিস্থিতি আমি আপনাদের দেখানোর এবং জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দর্শক, আমার সামনে দেখছেন কালো কালারের একটি সুঠাম দেহের খুব চমৎকার দেশি ষাঁড়। আমি জানানোর চেষ্টা করি কেমন দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা নিয়ে আসছি, চারটা চারটা।
তিনটা, চারটা। আচ্ছা, বেচা কেনার কি অবস্থা আজকে?
বেচা কেনা কম।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এই তো এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার। মাংস কতটুকু আছে ভাই? তিন মণ নাকি?
ওটা পালা বুঝে গরু ভাই।
পালারে পালার। আচ্ছা আচ্ছা ভাই, বয়স কতদিন আছে? দাঁতের কি অবস্থা? দাঁতে নি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই কত চাচ্ছেন?
চল্লিশ ভাই।
এক লাখ চল্লিশ। কি পালা নাকি না মাংসে যাবে?
পালা
পালাই। দর্শক এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন একটা ফ্রিজিয়ান। ভাই বয়স কতদিন? দাঁতের কি অবস্থা?
দাঁতে নিয়ে
দাঁতে নি না? আচ্ছা, পালার জন্য এগুলো কিন্তু আসলে প্রচুর বদ গরু। দেখেন হাটে আসলে দাঁড়িয়ে থাকা খুব কঠিন ব্যাপার। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
বত্রিশ।
এক লাখ বত্রিশ। পালাই যাবে নাকি না মাংসে?
এ পালায়ও যাবে, কাটায়ও যাবে,
কাটায় যাবে না? এ কি খামারে না ব্যবসার?
এ ব্যবসা।
ব্যবসা, তাই তো। দর্শক এই যে দেখেন লাল খয়েরি কালারের খুব চমৎকার একটা দেশি সার, তাই তো ভাই?
হ্যাঁ, আমি পালিয়ে গেছে।
কোথা থেকে আসছেন আপনি? হাটের কি অবস্থা আজকে?
আর লাইনের বাসি ভালো না,
ভালো না? কারণ কি বাইরে ব্যবসায় কি কম নাকি?
ব্যবসা কম আর বিফারি কম, পারি নাই।
পাটি নেই না? হ্যাঁ,
পাড়ি নেই ভাই, পাড়ি নেই।
হাটের কি অবস্থা আপনি বলেন কাকা একটু।
হাটের অবস্থা তো ভালো না,
ভালো না? কারণ কি?
বেচা কেনা নেই তো, পাড়ি নেই, বেচা কেনা নেই, দাম কম।
তাই দুই দিন পরেই রোজার ঈদ, এখন যদি আপনারা এই মাংসর গরু বিক্রি করতে না পারেন।
বিক্রি হয় তাহলে আমরা কোথায় যাবো? তাহলে আমরা আসি সাতক্ষীরা থেকে।
কোথা থেকে আসছেন? সাতক্ষীরা থেকে। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি এক লাখ পনেরো।
এক লাখ এক লাখ পনেরো হাজার টাকা। অন্যান্য দিনও তো এই হাটে আসেন,
আমরা বারো মাস এক করি,
বারো মাসেই হাট করেন, কিন্তু এখনো জাঁকজমক হয়নি।
আজ বাড়ি বাইশ কুড়ি বাইশ বছর তো হাটে আমরা।
আচ্ছা, বিশ বাইশ বছর। কি মনে হচ্ছে এবার ঈদে কি আসলে গরু বেচা কিনা হবে না?
না, এসে ভালো হবে না, খুব ভালো।
দর্শক, আমাদের যশোর জেলার ঐতিহ্যবাহী সেই সাত মাইল গরুর হাট। আসলে প্রচুর পরিমাণ গরুর আমদানি এখানে কিন্তু আজকের আছে, কিন্তু ব্যবসায়ীদের সাথে কথা বলে যেটা জানা যাচ্ছে অন্য বারের তুলনায় কিন্তু এবছর গোখাদ্যের দাম অতিরিক্ত, যার ফলে গরুর দাম বেশি, কেনার সময় বিক্রি করতে গেলে চাহিদা কম। আর হাটে দেখেন প্রচুর পরিমাণ দেশি সারে ভরপুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্রামে দাম বেশি, গ্রামে দাম বেশি, গ্রামে দাম বেশি আর বাজারেই দাম কম।
গ্রামে দাম বেশি। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটি
বেচা কেনার কি অবস্থা দেখছেন?
ওই ভালো
ভালো? কেউ কেউ বলছে বেচা কিনা নেই, আপনি বলতেছেন ভালো।
দিয়ে দিলাম কিনতি শেষ সেরকম বেশ।
আচ্ছা আচ্ছা, আপনি কত চাচ্ছেন এটা? এটা কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দর্শক দেখেন ফ্রিজিয়ান জাতের এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। অবশ্যই চাওয়া দাম, আপনার দাম দর করে নিতে পারবেন। কাকা দাম দরের তো সুযোগ আছে নাকি? কোথা থেকে আসছেন আপনি?
মালিকের।
পাটকেল ঘাটা? বাহ, অনেক দূর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আজকের কয়টা নিয়ে আসছেন ভাই? বাজার ভালো না মানে কি কারণে বাজার?
কিনা নিয়ে কিনা বেচা নিয়ে তো পার্টি আসেনি, বাইরের পার্টি।
আচ্ছা, অন্যবারের তুলনায় কি মনে করেন যে এবার কি বাজার কম?
বাজার কম,
আচ্ছা, এ কত চাচ্ছেন এটা?
পঁচাশি।
পঁচাশি হাজার, তাই তো? এ কাটাই যাবে না পালাই?
এ কাটাই যাবে না,
কাটাই যাবে না। মাংস কতটুকু আছে? কাকা কি গরু কিনবেন না বিক্রি করবেন?
একশো কেজি যাবে না।
গরু কেনার জন্য আসলাম একটা
আচ্ছা, কোথা থেকে আসছেন?
এ টাউন দেবাটা থেকে, টাউন শ্রীপুর দেবাটা।
দেবহাটা, সাতক্ষীরা থেকে, তাই তো? কি অবস্থা এ আসার পর কি দেখছেন?
আসার পর দেখছি গরুর দাম আছে ভালো মোটামুটি।
দাম আছে না? পছন্দ হচ্ছে?
হ্যাঁ হচ্ছে
কত টাকার মধ্যে কিনবেন?
ওই নব্বই পঁচানব্বই।
সবাই মিলে খাওয়ার জন্য নাকি? হ্যাঁ কাকা আসসালামু আলাইকুম,
না ওটা বিয়ে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু দেখছেন? আসছেন কখন?
আসছি সকাল দশটার মধ্যেই আসছি, কিনবো।
আচ্ছা, কিনবেন নাকি? আচ্ছা, কত টাকার মধ্যে কিনবেন?
আমরা একসাথে, ওই একই সাথে।
ও আচ্ছা আচ্ছা, নব্বই পঁচানব্বইয়ের মধ্যে কিনবেন, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কাকা কত চাচ্ছেন? এক লাখ ষোলো হাজার টাকা। দর্শক মাঝারি সাইজের সুঠামদের খুব চমৎকার মাংসের গরু দেখেন, এক লাখ ষোলো হাজার টাকা দাম চাচ্ছে, তবে অবশ্যই কিন্তু দাম দরের সুযোগ আছে। দেখেন খুবই চমৎকার শারীরিক গঠন, এগুলো কিন্তু হাটে কিন্তু আসলে প্রচুর পরিমাণ দেখেন সুঠামদের সুন্দর সুন্দর গরুগুলোতে ভরপুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো
একজন পুরাতন ব্যবসায়ী, মাঝে মাঝে আপনাদেরকে দেখাই। আজকে হাটের কি অবস্থা বলেন?
ভাই, বেচা কেনা নেই, গরু প্রচন্ড গরু উঠেছে।
প্রচন্ড গরু, তার দু একদিন পরেই তো ঈদ, এখন বেচা কিনা না করলে আর কবে হবে?
হ্যাঁ, বেচা কেনা হচ্ছে না ভাই, হাড়ির গরু চল্লিশ করছে।
হ্যাঁ,
বিক্রি করবো।
আপনারা কি ব্যবসায়ী না খামারি?
আমরা ব্যবসায়ী।
কি মনে করেন এবার কি বেচা কিনা কি হবেই না নাকি?
হ্যাঁ হবে, কম বেশি হবে।
আচ্ছা, আজকে কয়টা?
আর একশো একশোর মাল নব্বই দিলে হবে বেচা কেনা।
আচ্ছা, মানে লসে তাই তো?
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি, অর্থাৎ এক লাখ পঁয়ষট্টি হাজার, তাই তো? এগুলো তো গ্রাম থেকে কিনা নাকি?
হ্যাঁ, গ্রাম থেকে না, সাতক্ষীরা জেলা।
কোথা থেকে আসছেন আপনি? ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি ভালো ভাই।
গরু কি কিনবেন না বিক্রি করবেন?
দেখতে আসলাম আজকে।
আচ্ছা, গরু কেনার জন্য আমাদের এলাকার একজন পরিচিত খামারি। কি জাতের গরু দেখতে আসলেন ভাই?
এই দেখি
কি অবস্থা দেখছেন হাটে?
ভালো মেলা গরুর চাপ,
ভালো, মেলা গরুর চাপ না? দাম দর কেমন চলছে?
একে বলি আসলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আসলে যশোর জেলার ঐতিহ্যবাহী এই সাত মাইল হাটটি আসলে প্রচুর পরিমাণ গরু কেনা বেচা হয়ে থাকে, আর আমাদের জেলার মধ্যে একটা সেরা হাট বলা হয় এটিকে। আপনাদেরকে আমি আর দেখাই। ভাই কত চাচ্ছেন এটা? পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। চাহিদা কেমন দেখছেন ভাই আজকের হাটে? খারাপ।